আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপ্পু হয়তোবা রেজিগনেশন দিয়েছে, পদত্যাগ করেছে, এরকম একটা জিনিস। যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু পনেরো পনেরোই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল। সে ওখানে গিয়ে তার অবশ্যই প্ল্যান ছিল নিশ্চয়ই কোনো একটা ভজঘট পাকানো। তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি, তাকে কোনো ইয়া দেয়নি। এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে। বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না, কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতা সৃষ্টি হবে। সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে, কি বলে, স্পিকার চলে আসবে, মানে কিছু জিনিসপত্র থাকবে। So a control Chuppu is better than no Chuppu, সম্ভবত এই ধরনের একটা ডিসিশন সে এখনো আছে। যত দিন যাচ্ছে এবং এভরিথিং is under control. আমার কাছে ওই যে সেনাপ্রধান ওদিন যে একটা বক্তব্য দিলেন যে তারা সেনা তারা পলিটিশিয়ান, মিনিস্টার টিনিস্টার কিছু লোকজন তাদের কাছে আশ্রয় চেয়েছে, সে অনুযায়ী তারা আশ্রয় দিয়েছে। এই ঘটনাটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য না। পুরোপুরি সত্য হচ্ছে বিভিন্ন জিওসি, তারপরে বিজিবি হেডকোয়ার্টার, পলিটিক্যাল এই নর্মালি যারা ফ্যাসিস্ট সরকার তারা পার্সোনাল রিলেশন রাখতো বিভিন্ন জেনারেলদের সাথে বিভিন্ন জায়গায়। সো ওই পার্সোনাল রিলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন জিওসি তাদের স্থানীয় এবং বা জাতীয় পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতা মন্ত্রী ছিল তাদেরকে সেফ প্যাসেজ দিয়েছে, কেউ কেউ সেফ হ্যাভেন দিয়েছে, তাদের ক্যান্টনমেন্টের ভিতরে থাকার ব্যবস্থা করেছে। তবে আমি যেটা শুনেছি এখন আরো অনেকেই আছে এবং হয়তোবা পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পর পরে কিছু সাপ্লাই আমরা পাবো, হ্যাঁ, বাট এরা কেউই যায়নি এখনো। Sajeeb Wazed Joy, disgruntled child of Sheikh Hasina, সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে। আর তাহলে আমাদের সোভরেন্টিটা গেল কোথায়? মানে ভারত অ্যাকচুয়ালি ইন্ডিয়া মানে রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক, সে কিন্তু আমাদের সোভরেন্টিতে বিশ্বাস করে না। সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে। সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া। আমি আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন। ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনূসের সাথে কাজ করবে, কিন্তু অন গ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে, ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে, বিভিন্ন ভিডিও আমরা দেখেছি, ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে। এটা একদম অ্যাকসেপ্টেড না। এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা, এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না। কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ দুইটার ভিতরেই প্রো ইন্ডিয়ান লোকজন আছে, তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই। কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরো প্রস্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই। কেন লাগবে? এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই। আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা, এটার মাধ্যমে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের ভারতকে অ্যাকচুয়ালি এক হাত দেখে নিতে হবে, সিম্পলি এক হাত দেখে নিতে হবে। আমাদের অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে। আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদলেহন করে, যেটা বাংলাদেশের সম্মানকে ধুলুণ্ঠিত করে, এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই? তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে, স্লেভ হিসাবে ইউজ করে। এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে, আপনি একটা চিন্তা করে দেখেন, আমি বারবারই এই কথাটা বলেছি, সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরী সিচুয়েশন হয়েছে। একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং ওইটাও শেষ হয়ে গেছে। জনগণ যে ভারতের সাথে নাই, এটাও ভারত অলরেডি বুঝে গেছে। বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা, কিন্তু তারা স্টিল শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে। এটা তো অ্যাকসেপ্টেড না। ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত। তারা প্রেসিডেন্টের এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে। কেন করেছে? কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশশো একাত্তর সালে। ওকে, এটা আমি যদি মেনে নিই তাহলে এই দুই হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ, সো আমরা তো ইজিলি এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না? আমি মনে করা যায়। আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত। আমাদের এটাতে মতামত, আমি আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত, বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত। কি জন্য? কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হচ্ছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা। সো এখন <clears throat> যেটা আমি সবাইকে আওয়াজ তুলবো, আমি আমার চ্যানেলে তত্ত্বাবধায়ক সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাকে পৌঁছানোর চেষ্টা করব। এর প্যারালেলি আমি লাইভটা করতেছি, যার যেখানে আছেন আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইউনাইটেড নেশন একটা চিঠি লিখেছে। আমি অ্যাকচুয়ালি চিঠির কপি জোগাড় করতে পেরেছিলাম, কিন্তু তারা এই জিনিসটা যেহেতু রাষ্ট্রের সাথে একটা চিঠি, তো তারা বলবে না যে, বাট এটা বিষয়ে কনফারেন্সে অংশগ্রহণ করেছে এরকম অফিসারের সাথে আমি ডাইরেক্ট কথা বলেছি এবং আমি অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ রক্ষা করছি। সো এই মুহূর্তে আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে জাতিসংঘের এই কমিশন যে ইনভেস্টিগেশন তারা করতে যাচ্ছে এটার জন্য যেন ইমিডিয়েটলি তারা একটা মানে পজিটিভ, মানে তাদেরকে আহ্বান করে বাংলাদেশে আসার জন্য ইয়া করে আহ্বান করে, তাহলেই এই জিনিসটা হবে। সরকারও যদি, এই প্রেজেন্ট সরকারও যদি করে, আওয়ামী লীগ তখন অনেক পয়েন্ট তুলবে যে এইটা পক্ষপাত দুষ্ট, ব্লা ব্লা ব্লা, বা যখন এটা একটা ফরেন অর্গানাইজেশন জাতিসংঘ তো আসে করবে তখন এটার ব্যাপারে কোনো ডাউট থাকবে না। সো তারা অলরেডি ওই সংস্থা তারা অলরেডি একটা লিঙ্ক তৈরি করেছে যে ওখানে যারা ইনফরমেশন দিবেন, যারা দিতে চান ভিডিও বা ইয়া যা, এখানে এটা লিখতে হবে, বুঝতে হবে যে ওই সমস্ত ভিডিও কিন্তু একদম থ্রেড বেয়ার অ্যানালাইসিস করা হবে। এটা দিতে হবে হচ্ছে যারা ওই জিনিসটা পারে, যারা ওই ওই ভিডিওর সাথে সংশ্লিষ্ট, কারণ তারা ওইটাকে ফরেন্সিক করবে, আরো অনেক কিছু করবে। সো আমি এখন যেটা বলতে যাচ্ছি যে আমাদেরকে যে পররাষ্ট্র দপ্তর যে আছে তাদেরকে ওই জাতিসংঘের ওই চিঠিটার উত্তর দিতে হবে, পজিটিভ দিতে হবে, এবং এটার জন্য যে যেভাবে পারেন এটা নিয়ে আওয়াজ তুলুন। আদারওয়াইজ জিনিসটা এখন জাতিসংঘ তো নিজে নিজে করতে পারবে না, কারণ বাংলাদেশের সভরেন কান্ট্রি, সভরেন কান্ট্রির জন্য তারা ওন টাইম জাস্ট এসে ইনভেস্টিগেট করতে পারবে না। ওই দেশ হোস্ট কান্ট্রির একটা ইনভাইটেশন লাগবে, ওই জিনিসটার জন্য তারা অপেক্ষা করতেছে। আমি আশা করব যার যেদিকে লিঙ্ক আছে তারা এই এই ব্যাপারটা নিয়ে কথা বলবেন।
এই যে আমি প্রতিদিন ভিডিও করতেছি এসে যে সেনাবাহিনী একে সরাচ্ছে না, ওদিকে সরাচ্ছে না, ডিজিএফআই দেখলাম কিছু ইন্টারনাল পোস্টিং করেছে, হ্যাঁ, হায়নাকে ডাইকা বাঘের কাজ দিছে, বাঘকে দিছে চিতার কাজ, everybody is a meat eater, everyone. হ্যাঁ, এই জিনিসটা মেনে নেওয়া যাচ্ছে না এবং প্রতিটা পদক্ষেপে এটা বাধার সম্মুখীন হবে। সো আমি মনে করতেছি প্রফেসর ইউনূসের এই মুহূর্তেই নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়ে আবার শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত, যেটা ফরহাদ মজহার বলেছেন। আদারওয়াইজ প্রতিটা পদক্ষেপে এই সরকার সমস্যা পড়তে থাকবে, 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 কন্টিনিউয়াস হইতে থাকবে। আমি কনভিন্স হয়েছি এই কথাটাতে। আমি যদি সংবিধানটা নিয়ে আরো কিছুক্ষণ বসতাম, রিসার্চ করার সুযোগ পাইতাম। আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে সকালে উঠেই এই জিনিসটা পেলাম। এর মধ্যেও we are busy in U S A, বাজার করো মুক্ত, টু ডেজ হলিডে, আবার কাজে যেতে হবে। সো আমি এত ডিটেলস রিসার্চ করতে পারিনি। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো ফরহাদ মাজহারের ভিডিওটা আপনারা দেখেন। দেখে আমি মনে করতেছি, যদি ওনার সাথে আমি একমত, যদি এটা না করা হয় আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এটা সফল হবে না। এই কারণে, এই যে সংবিধানটার কারণেই ডিজি ডিজিএফআই এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে, এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে। এবং সরি টু সে যে এই এই তত্ত্বাবধায়ক সরকারের একটা অংশ এখনো ডিজিএফআই এর সাথে ক্লোজ টাই রেখে কাজ করতেছে। তারা এই জিনিসটা করেছে হচ্ছে ফিউচারে যাতে আবার সেই বাংলাদেশকে আমরা যে রাজনীতিতে যে কলুষিত মুক্ত করতে চাই ওইটা যেন আমরা না করতে পারি। কদিন পরে দেখবেন সব মিলে আন্দোলন করে এই সরকারকে ওই যে এক এগারোর মতো অবস্থা করছে। সো আমি মনে করি এখন ছাত্র জনতা যেভাবে আন্দোলন করে এটা এই পর্যন্ত নিয়ে আসছে, এখানে এসে আর পিছিয়ে ফেরার সুযোগ নাই। আর আমি বিশ্বাস করি না যে এখন আর এটা সম্ভব, এখনো এটা সম্ভব, এখনো এটা সম্ভব। দরকার হলে ছাত্র জনতাকে আবার মাঠে না নেমে আসতে হবে। সো আপনারা যারা এটা ডিটেলস জানতে চান, এই ফরহাদ মাজহারের ইয়াটা আপনার ভিডিওটা একটু ভালো মতো দেখবেন। এবং আমি মনে করি ছাত্র জনতা যারা আছে তারা দরকার প্রয়োজনে আবার মাঠে নেমে আসবে, কিন্তু এই সংবিধানের আন্ডারে জাস্ট খোঁড়াইতে খোঁড়াইতে সরকারটা যাবে, যেটা আমি বুঝতে পেরেছি। ধন্যবাদ।